চা দিয়ে যদি একবার খাওয়া হয়, বিশ্বাস করুন চায়ের সাথে বিস্কুট খাওয়াই ভুলে যাবেন। আটা দিয়ে একবার অল্প করেই বানিয়ে দেখুন, ভালো লাগলে পরে বেশি করে বানাবেন। একদিন বানিয়ে সারা মাস জুড়ে খেতে পারবেন। এত সুন্দর মুচমুচে খাস্তা হবে, মুখে দিতেই আবার মিশে যাবে। দেখবেন খেতে এত ভালো লাগবে, যত খাবেন তত খেতে ইচ্ছে হবে, খেতে খেতে মুখ ফিরবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র 10 মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য আটা দিয়ে দারুণ স্বাদের একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। এই স্ন্যাক্সটা বানিয়ে সংরক্ষণও করতে পারবেন মাস জুড়ে। চলুন, আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ গমের আটা। ঠিক একই কাপ মেপে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। সুজি দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে। 2 চামচ মতো নিয়ে নিচ্ছি শুকনো নারকেল কুচি। চাইলে ফ্রেশ নারকেলটাও দিতে পারেন, তবে কি সেক্ষেত্রে খুব বেশি দিন সময় ধরে এই স্ন্যাক্সটা সংরক্ষণ করতে পারবেন না। অল্প একটু দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি 2 চামচ মতন। সাথে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি অল্প একটু লবণ। দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তিল আর 2 চামচ মতন গুঁড়ো দুধ।
এবারে শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
এবারে শুকনো উপকরণের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ মতন ঘি। এবারে ঘিটা ভালো করে একটু মিশিয়ে নেব।
আর চাইলে কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও নিতে পারেন, তবে ঘিটা দিলে কি ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
আর এখানে অনেক বেশি ঘি দিয়ে অনেক বেশি ভালো করে ময়াম করতে হবে এমনটা নয়, শুধুমাত্র ঘিটা মিশিয়ে নিলেই হয়ে যাবে। অনেক বেশি ময়াম হয়ে গেলে এটা অনেকটা তেল টেনে নেবে ভাজার সময় বা ভেঙে যাবে। একটা বাটিতে 1 কাপের থেকে একটু কম নিয়ে নিচ্ছি চিনি। মিষ্টি বেশি খেতে পছন্দ করলে পুরো 1 কাপ নিতে পারেন। হাফ কাপের মতন জল নিয়ে নিচ্ছি। জলটা এবার একটু ভালো করে মিশিয়ে নেব। চিনিটা শেষে দেওয়ার কারণে স্ন্যাক্সগুলো ভাজার পরে খুব সুন্দর ওপরে চিনি চিনি থাকবে, আর চিনি জলে ভেজার কারণে কিন্তু চিনিটা পুড়ে যাবে না। এবার এই মিশ্রণটা আমি শুকনো উপকরণের মধ্যে নিয়ে নিলাম। এবারে এই চিনি মেশানো জলটা দিয়ে ভালো করে আস্তে আস্তে করে মেখে নিতে হবে।
আর এখানে ডোটা মাখানোর সময় দেখবেন একটু শক্ত মনে হবে, তবে ডোটা কিন্তু শক্ত করেই মাখাতে হবে। আর আমার এখানে এক্সট্রা করে কোনো রকমের জল লাগেনি। যদি অনেক বেশি শক্ত হয় সেক্ষেত্রে আরেকটু জল দিয়েও মেখে নিতে পারেন।
তো এখানে সুন্দরভাবে বেশ শক্ত করে ডোটা মেখে নিয়েছি। আর ডোটা একটু ভেতর থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা শক্ত হয়েছে। ঠিক এইভাবে করে কিন্তু ডোটা মেখে নিতে হবে। এবারে পুরো ডোটা আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে আমি চারটে লেচি বের করে নেব।
তো এখানে দেখুন আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি চাকির মধ্যে নিয়ে নিচ্ছি। আর চাকিতে আগে একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। বেলনির সাহায্যে এবার একটু পাতলা করে বেলে নেব। যেহেতু আমি ডোটা একটু শক্ত করে মাখিয়েছি, সেই কারণে দেখবেন সাইডগুলো থেকে একটু ফেটে ফেটে আসবে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। পরে আমি কেটে বাদ দিয়ে আবারও বেলে নেব।
তো এখানে বেলনির সাহায্যে বেশ সুন্দর করে একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবারে ওপরে আমি বেশ খানিকটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। ভালো করে বেলনি দিয়ে আবারও বেলে নেব, এতে করে তিলগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। বেলনি দিয়ে বেলা হয়ে গেলে এবারে একটা ছুরির সাহায্যে এরকম একটু সরু সরু করে কেটে নিচ্ছি। এবারে সাইড থেকে এভাবে করে কেটে নিচ্ছি। বাড়তি অংশগুলো কিন্তু আমি উঠিয়ে আবারও ঠিক একইভাবে বেলে নেব। এখান থেকে একটা নিয়ে হাতের সাহায্যে এভাবে করে উল্টিয়ে এরকম করে একটু রোল করে নিচ্ছি। আজকে স্ন্যাক্সগুলো ঠিক এইভাবে করে বানাবো। ভালো করে একটু হালকা হাতে চেপে চেপে এ ভাঁজটা লাগিয়ে নিতে হবে, তাহলে আর খুলে যাবে না। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা তৈরি হয়ে গেছে। আজকে স্ন্যাক্সগুলো এভাবে করেই বানাবো। এই দেখুন এখানে আমার আরো একটা তৈরি হয়ে গেছে।
বাকিগুলো ঠিক আমি এভাবে করে একটু রোল করে করে তৈরি করে নেব। একদমই সহজ, দেখবেন ঝটপট বানিয়ে নিতে পারবেন।
তো এই দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। ফ্রাইং প্যানে কিছুটা আমি সাদা তেল নিয়েছি। তেলটা এবার একটু মিডিয়াম গরম করে নেব। তো সবগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। যেহেতু আমি এখানে ফ্রাইং প্যান নিয়েছি সেই জন্য কিন্তু সবগুলো আমার একসাথে ধরে গেছে। ফ্রাইং প্যানে খুব সহজে কিন্তু তাড়াতাড়ি করে ভেজে নিতে পারবেন।
আর প্রথম অবস্থায় কিন্তু মানে কাঁচা অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, কড়াইটা ধরে এভাবে করে নাড়াচাড়া করে নিতে পারবেন। আস্তে আস্তে করে ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর হালকা একটা কালার আসতে থাকবে। যেহেতু আটা দিয়ে বানানো হয়েছে, খুব বেশি একটা নাড়াচাড়া না করলে আবার কিন্তু নিচের দিকটা অনেক বেশি লালচে হয়ে যাবে, মানে কালো হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু এভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে। হালকা দেখুন ভাজতে ভাজতে একটা কালারও এসে গেছে। এবারে তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না, চাইলে কিন্তু আর একটুখানি কালার করেও ভাজতে পারেন, তবে এইগুলো ঠান্ডা হলে আর একটু কালার আসবে। তো দেখুন আমি এখানে সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন দেখুন একটু নরম আছে, তবে এটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন একদম শক্ত হয়ে যাবে। আর এই যে কালার রয়েছে, কালারটা কিন্তু আর একটু ডার্ক হয়ে যাবে। রেডি হয়ে গেল চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি। ভালো করে ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, 1 থেকে 1.5 মাস এমনিতেই ভালো থাকবে। চা দিয়ে একবার খেয়ে দেখুন, দারুণ লাগে। যে সমস্ত উপকরণগুলো দিয়ে বানিয়েছি একবার অল্প করে বানিয়ে খেয়ে দেখবেন, বিশ্বাস করুন পুরো মুখে লেগে থাকবে, একদম মুচমুচে খাস্তা, পুরো মুখে মিলিয়ে যাবে। সবাই দেখবেন এত পছন্দ করবে ভাবতেই পারবেন না।
তো বন্ধুরা, আজকে এই স্ন্যাক্সের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।